Everyone, welcome back to our new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে সত্যি কথা বলতে ভালো নেই, কিন্তু সবার সামনে শরীর খারাপ শরীর খারাপ বললে সবাই খারাপ ভাবে না, তো সেই কারণেই ভালো আছি বলতে হয়। তো দেখতে পাচ্ছ যে একটু রেডি হয়েছে, গরমে আমার মুখের অবস্থা দেখো যেন গলে গলে পড়ছে, কিচ্ছু বাকি নেই, জাস্ট একটু কম্প্যাক্ট দিয়েছি তাতেই এই অবস্থা। কথাটা জোরে বলতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড। শুধু যে কারণে যেখানে যাচ্ছি সেটা খুব খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে, তো সেই কারণেই আর কি যাচ্ছি, না হলে হয়তো যেতেই পারতাম না কোনোভাবে। তো আর এই দেখো এখানে স্যালাইন চলেছিল, ওই জায়গাটা ফোলা আছে, তো সেই কারণেই টেপটা মেরে রাখতে বলেছিল, তো টেপটা মেরে রেখেছি। আর অনেক কষ্টে শাখাটা পরেছি, মানে প্রচণ্ড ব্যথা হাতে, মিডিল থেকে রক্ত নিয়েছে, এতটা পরিমাণ রক্ত নিয়েছে, মানে এত ব্যথা এখনো। আর এই হাতের এই এখান থেকে দুটো ইঞ্জেকশন দিয়েছে, আর কোমরে দুটো ইঞ্জেকশন দিয়েছে। আর চ্যানেল তো করা ছিল, চ্যানেলে অজস্র আর অজস্র স্যালাইন চলেছে। বলার কথা ছিল না, কালকেও ভর্তি থাকার কথা ছিল, তাও আমি জোর করে পরশুদিন চলে এসেছি। তো এই কারণে, এই যেটা হবে আজকে সেটার কারণেই আমি চলে এসেছি, কারণ কালকে ওটা হওয়ার কথা ছিল। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা পুরো ব্লগটা দেখতে থাকো অবশ্যই, তাহলেই বুঝতে পারবে। আর রেডি হয়েছি, এই টপটা জিন্সটাই পরেছি, গরমে কিছু পরতে ভালো লাগছে না। একটা ওয়ান পিস কিনতে যাওয়ার কথা ছিল, যেহেতু শরীর খারাপ যেতে পারিনি, সেই কারণে কেনা হয়নি, পরিনি। তো যাই হোক চলো রেডি হয়ে গেছি, ওলাটা আসবে, ওলা করে চলে যাবো। আমি ওপরে এসেছি একটা গার্ডার নিতে, চুলটা বাঁধবো তাই। তো চলো এখন টাটা, পরে বেরোনোর সময় তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে কেমন কি রেডি হয়ে আমরা সবাই বেরোচ্ছি, সেটা তখন তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো আর কি, কেমন ড্রেস আপ করে যাচ্ছি। আর দেখো কি এখন একটু ওয়েট করছিলাম, কারণ গাছ এসেছে, বাবা ওইগুলোকে সেট করে করে রাখছে, তো গাড়িও এসে গেছে ওলা, তো একটু দেরি তো হবে, বাবা ওটা রেডি করে রাখবে। তারপর ক্রিস সবাই এখানে আসো, এখন দেখাও তোমাকে কেমন লাগছে জিজ্ঞাসা করো।
তোমাকে কেমন লাগছে? ভালো লাগছে।
ওয়াও লাগছে? ও জিজ্ঞেস করছে আমাকে কেমন লাগছে, ওয়াও লাগছে। আর তুমি হাতে ঘড়ি পরেছো? ওই হাতে, আচ্ছা। আর ওই হাতে কি পরেছো? ওই হাতে, আর একটা হাতে কি পরেছো? রাইট হ্যান্ডসে, রাইট হ্যান্ডসে
ভালো পেয়েছি।
বালা। তোমাকে খুব সুন্দর লাগছে, ওয়াও লাগছে। আর আমরা কোথায় যাব?
কোথায় যাব বলো, কোথায় যাব দেখতে থাকো। আচ্ছা এখন বলবো না কোথায় যাচ্ছি, দেখো তোমরা।
আর এখন দেখো কি আমরা বেরিয়ে গেছি, প্রায় কাছাকাছি আছি, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ওই পেছনের সাইডটাতে তখন আছি। আর একটু দেরি আছে। আর কি বলতো, একটু দেরি হয়ে গেছে, কারণ কি ওই গাছগুলো এসেছিলো না, তো বাবা সবগুলো সেট করে রেখে তারপর আসছিল। আর ওর বাবা তো আগেই চলে গেছিলো র্যাপিডো করে, ও গিয়ে আগে প্রসেসগুলো করছে, দেন অর্ডার টর্ডারগুলো করে নিচ্ছে মিষ্টি। তো তারপর আমরা যাই গিয়ে সমস্ত যা বাকি প্রসিডিওর আছে বাবা সেগুলো করবে। তো এখন যেন একটা আলাদাই এক্সাইটমেন্ট হচ্ছে, তো সবটা শেয়ার করছি, চলো তোমাদের সাথে।
দেখো কি এসে গেছে আমাদের ফাইনাল ডেস্টিনেশনের সামনে। বলো কোথায় এসেছি বলো।
শোরুমে এসেছি,
কিসের শোরুমে বলে দাও, কি কিনতে এসেছো?
গাড়ি কিনতে এসেছি,
কি গাড়ি দেখাও দেখো।
Tata nexon.
আর দেখো কি আমরা ওলা থেকে জাস্ট নামলাম, নেমে শোরুমের দিকে যাচ্ছি। আর দাদা আগেও ঢুকে গেছে আমাদের আগে।
এ বাবাই এদিকে তাকাও, কোথায় এসেছো? কোথায় এসেছো? কোথায় কোথায় তোমার গাড়ি? কোনটা? কোথায় তোমার গাড়ি? সেই ওখানে, ওখানে সেই লাল লাল মুড়ি দিয়ে চলো।
আর দেখো কি একই দিনে দুটো গাড়ি ডেলিভারির ব্যাপার ছিল, একটা আমাদের গাড়ি আর একটা আরও অন্যজনের যাদের বুক করা ছিল। তো দুটোকেই কাপড় মুড়ি দিয়ে রাখা ছিল। কোনটা আমাদের গেস করো তো?